নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের মনসা পুজোর ব্যাপারে বলবো, সেটা বলার আগে বলবো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করবে না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো এই শ্রাবণ মাসে মনসা পুজোটা তো খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং অনেকে সমস্ত পঞ্চমী করে আসছে, শ্রাবণ মাস বলে নয়, আষাঢ় মাস থেকে যত পঞ্চমী আছে সব পঞ্চমী করে আসছে, এবং শ্রাবণ মাসের পঞ্চমী, এবং অনেকে শুধু শেষ পঞ্চমীটা করে, শ্রাবণ মাসের যে শেষ পঞ্চমী রয়েছে সেটাও কিন্তু অনেকে পালন করে। আবার অনেকে সংক্রান্তিটাও পালন করে, সংক্রান্তিতেও কিন্তু অনেকে শ্রাবণ মাসের যে সংক্রান্তি সেটাতেও কিন্তু মনসা পুজো করে। তো সেই জন্যই আজকে তোমাদের কাছে একটা বিষয় তুলে ধরবো, মনসা পুজোর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো মনসা পুজোর ধ্যান এবং প্রণাম। তো যারা অবশ্যই এটা ব্রাহ্মণদের জন্য যারা পুজো করবে পুরোহিত তাদের জন্য অবশ্যই এটা কিন্তু ব্রাহ্মণ ছাড়া অব্রাহ্মণ যারা তারা কিন্তু করতে পারবে না। প্রণামটা সবার জন্যে, কিন্তু ধ্যান মন্ত্র সম্পর্কে আমি বলবো সেটা কিন্তু শুধুমাত্র ব্রাহ্মণ যারা যজমানের বাড়িতে পুজো করবে অবশ্যই তাদের জন্যে কিন্তু মনসা পুজোর ধ্যান। তো এই মনসা পুজোর ধ্যান, মনসা পুজোটা যে কোনো জায়গাতেই যদি করে, সে মনসা পুজো গাছে করুক বা ঘটে করুক, যেখানেই করুক, ধ্যান কিন্তু সব ক্ষেত্রেই করতে হবে। পঞ্চদেবতার পুজোর পরে কিন্তু ধ্যানটা অবশ্যই করতে হবে, এবং ধ্যান করে প্রথমে মস্তকে ফুল দিতে হবে, অর্থাৎ মাথায় প্রথমে ধ্যান করে মস্তকে বা মাথায় ফুল দিতে হবে। তারপর সেই ঠাকুরটা যদি ফটো থাকে তার চরণে, যদি ঘটে পুজো হয় একদম ঘটেই থাকে তাহলে ঘটে, আর যদি গাছ থাকে অবশ্যই মনসা পুজো সাধারণত বেশিরভাগ গাছেই হয়ে থাকে, এটা মনসা গাছের মধ্যে হয়, তাহলে গাছের গোড়াতে পঞ্চদেবতার পরে যখন মনসা পুজো করছি তখন মনসার ধ্যান করে গোড়াতে, তারপরে হচ্ছে এতে গন্ধে পুষ্পে নমো মনসা দেবী নমো, এইভাবে দিতে হবে। তো মনসা পুজোর ধ্যান যেটা হচ্ছে সেটা হচ্ছে কূর্ম মুদ্রায় ফুল নেব হাতে, এইভাবে কূর্ম মুদ্রায় ফুল নেব, ফুল নিয়ে ওম দেবী মন্না মোহিনাং সশধর বদান্নাং চারুকান্তিং বদান্নাং হংসরূরমুদারম রুনিদ বাসনাং সর্বদ্দং সর্বদৈব স্মেরাসং মণ্ডিতাঙ্গিং কনকমণি গণৈ নাগরত্নৈরনেকৈ বন্দে হহং ষষ্ঠ নাগামুরকুচ যুগলাং ভোগিনীং কামরূপম নম মনসা দেবীভ্য নমঃ। প্রথমে তো মস্তকে দিলাম এবং তারপরে গোড়ায় মনসা দেবীভ্য নমঃ বলে এইভাবে আমি ফুলটা মনসা দেবীকে অর্পণ করব, করে এইভাবে কিন্তু মনসা পুজো করব। যে সমস্ত পুরোহিত বা ব্রাহ্মণরা করবে তোমরা কিন্তু এইভাবেই মনসা দেবীকে পুজো করবে।
এবং পুজো হয়ে গেল, এতে গন্ধে পুষ্পে মনসা দেবী ভ্রম, এইভাবে পুজো হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে তারপরে শেষে কিন্তু মনসার প্রণাম মন্ত্র করতে হবে। এই প্রণাম মন্ত্র যেটা করতে হবে সেটা হলো নমো আন্তিকস্য মূর্ণে মাতা ভগিনী বাসুকেস্তথা জগত কারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে, এই বলে প্রণাম মন্ত্রটা করতে হবে। তাহলে এই প্রণাম মন্ত্রটা কিন্তু যারা মনসা পুজো মানে অঞ্জলি যাদেরকে দিয়ে করানো হবে, অর্থাৎ সবার জন্যে যারা অঞ্জলি করবে, অঞ্জলিটা দেবে মনসাকে, তারা কিন্তু লাস্টে কিন্তু এই প্রণাম মন্ত্রটা করবে। অর্থাৎ এই প্রণাম মন্ত্রটা সবার জন্যে, এটা ব্রাহ্মণেও করবে এবং যাদের বাড়িতে পুজো, যারা মনসা পুজো করছে, গৃহস্থ যারা রয়েছে, তারাও কিন্তু অঞ্জলি দেওয়ার পরে তারাও কিন্তু লাস্টে এটা করাতে হবে, তাদের দিয়ে এটা করাতে হবে, তারাও কিন্তু লাস্টে প্রণাম মন্ত্র করবে। অর্থাৎ প্রণাম মন্ত্র ছাড়া কিন্তু সম্পূর্ণ হবে না। তো এই মনসা পুজোর ধ্যান এবং প্রণাম মন্ত্র এই দুটো তোমাদের আজকের ভিডিওতে বললাম, কারণ এর সামনেই মনসা পুজো রয়েছে এবং পঞ্চমী রয়েছে, ফলে এটা কিন্তু সকলের খুবই কাজে আসবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মনসা পুজোর ধ্যান এবং প্রণাম মন্ত্রটা।